দেখুন, ক্লেমে ক্লিক করছি, সাথে সাথে $5 ক্লেম হয়ে গেছে। আপনারা যারা $5 ফ্রিতে ক্লেম করতে চান, ফুল ভিডিওটা দেখেন। ফ্রিতে $5 পাওয়ার জন্য গুগল ওয়ান অ্যাপস প্রিমিয়ামটা নিতে হবে। আমি গুগল ব্যালেন্স দিয়ে প্রিমিয়ামটা নিচ্ছি। আপনারাও এভাবে গুগল ওয়ানের প্রিমিয়ামটা বাই করে নেবেন। তারপরে বেনিফিট অপশনে ক্লিক করবেন, তারপরে একটা এই অফারটা খুঁজবেন আপনি, তারপর ভিউজ ওটায় ক্লিক করবেন, তারপরে ক্লেম বোনাস ওটায় ক্লিক করবেন। দেখবেন আপনাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তারপরে কিছুক্ষণ সময় লোডিং করবে। তারপর আপনাদের যে জিমেলে বাই করছেন সেই জিমেলটি এখানে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হওয়ার পরে ক্রোম ব্রাউজার ওপেন হবে। তারপর আপনাদের সামনে বোনাস ক্লেম অপশন আসবে, একটি ক্লেম চাপ দেবেন, দেখবেন আপনাদের বোনাসটি $5 সাথে সাথে অ্যাড হয়ে যাবে। যে $5 পাইছেন সে $5 চেক করবেন গুগল ব্যালেন্সে, যে দেখবেন আমার এ দেখেন $5 অ্যাড হয়ে গেছে।